নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, অনেকে আমার কমেন্টে বা ফোন করে জানান যে দাদা, ড্রাগন গাছে অনেক রকম পরিচর্যা করছি, কিন্তু কোনো রকম গ্রোথ আসছে না। হ্যাঁ, গ্রোথ না আসার কারণগুলো কি আপনি যদি একটু কাইন্ডলি বলেন, তাহলে আমরা উপকৃত হতাম। তো আজকের ভিডিও সেসব বন্ধুর জন্য যারা ড্রাগন গাছ রোপণ করেছেন, ড্রাগন গাছের সঠিক গ্রোথ পাচ্ছেন না, পর্যাপ্ত পরিমাণ কুশি বেরোচ্ছে না বা গ্রোথ থমকে যাওয়ার কারণ এবং ফলাফলগুলো, এটা এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ড্রাগন গাছের গ্রোথ থমকে যাওয়ার প্রধান কারণ আমরা যদি আলোচনা করি, প্রধান কারণ দুটো। একটি হচ্ছে, যেসব বন্ধুরা অনেক সময় কি করেন, ড্রাগন গাছ ছায়াযুক্ত স্থানে রোপণ করেন। ছায়াযুক্ত স্থানে বলতে কি, হয়তো দিনের বেশিরভাগ সময়টাই সে রোদ পায় না। আপনারা সকলেই ভালো মতো জানেন যে ড্রাগন গাছের জন্য পর্যাপ্ত পরিমাণ রোদ দরকার। মিনিমাম 8 থেকে 9 ঘন্টা যেসব জায়গায়, যেসব মাঠে আপনার <clears throat> রোদ পায়, সেসব জায়গায় ড্রাগন গাছ করা অত্যন্ত দরকার। অনেকে কী করেন, ছায়াযুক্ত স্থানে, পুকুর পাড়ে, যেসব জায়গায় বড় বড় গাছগুলো আছে, সেসব জায়গায় আপনারা যদি ড্রাগন গাছ রোপণ করেন, তাহলে এই সমস্যাটা তাদের জন্য বেশি করে দেখা যাবে। সেই জায়গায় আপনি যতই খাবার দিন বা ট্রিটমেন্ট করুন, আপনার যদি সূর্যালোক বা আলো না পায়, তাহলে আপনার ড্রাগন গাছ বৃদ্ধি পাবে না। আর আরেকটি কারণ হচ্ছে বন্ধুরা, খাবারের কারণ। এই খাবারের কারণটা আমরা আরও বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। বন্ধুরা, যাদের ড্রাগন গাছ বৃদ্ধি পাচ্ছে না, তারা যে কাজটি অবশ্যই করতে হবে, আপনারা খাবার দিতে হবে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে। এবার যাদের গাছের বয়স মিনিমাম 2 থেকে 2.5 বছর, তারা আমরা আশা করি তারা হার্ড খাবার দিয়ে দিয়েছেন। আমরাও গাছের গোড়ায় কিন্তু হার্ড খাবার দিয়ে দিয়েছি। হার্ড খাবার বলতে কি, যেগুলো মাটির সঙ্গে আমরা মিশিয়ে দিই, শিংকুচি, হাড়কুচি, আপনার অন্যান্য যে জৈব এবং অজৈব সারগুলো, সেটা হচ্ছে হার্ড খাবার। এবার হার্ড খাবারের পাশাপাশি যারা দিননি, তারা অবশ্যই হার্ড খাবারগুলো ইমিডিয়েট দিয়ে দিন, কারণ এই সময় যে কুশিগুলো বের হবে বা গাছগুলো যে গ্রোথ নেবে, তার জন্য মেন হচ্ছে খাবার। এই খাবারের যখন অভাব হবে, তখন এই কুশিগুলো ছোট হয়ে যাবে, গাছগুলো আর কিন্তু বৃদ্ধি পাবে না। এবার এই খাবারটাকে আমরা দুভাগে ভাগ করব।
সরি, হ্যাঁ, তিন ভাগে ভাগ করব খাবারগুলোকে। প্রথম অবস্থায় হচ্ছে কি জৈব, অজৈব এবং তরল খাবার। জৈবর মধ্যে আপনারা কি করবেন, বিশেষ করে যারা ড্রাগন গাছ রোপণ করবেন তারা জৈব খাবারটাকে প্রাধান্য দিতে হবে বেশি পরিমাণে। কারণ আমাদের ড্রাগন গাছ কিন্তু দুই একদিনের জন্য নয়, এটা আপনার মিনিমাম 8 থেকে 10 বছর কন্টিনিউয়াস ফল দিয়ে যাবে। অনেক ক্ষেত্রে অনেকে বলেন 25 থেকে 30 বছর, তবুও আমি 8 থেকে 10 বছর ধরলাম। এই 8 থেকে 10 বছরে গাছটাকে, একই গাছটাকে লংজিভিটি বৃদ্ধি করার জন্য আমাদের জৈব খাবারের উপর বেশি বেশি করে ধ্যান দিতে হবে। এবার জৈব খাবার কী দেবেন বন্ধুরা? পর্যাপ্ত পরিমাণে গোবর দেবেন। গাছের গোড়ায় যত পরিমাণ গোবর দেবেন, আর গোবরটা একটু খেয়াল রাখতে হবে যেন একটু পুরনো হয়, কাঁচা গোবর দেবেন না। তবে বড় গাছের ক্ষেত্রে কিন্তু কাঁচা গোবর খুব একটা সমস্যা হয় না, কাঁচা গোবরও গাছের ক্ষেত্রে উপকারী। তবে একটু দেখবেন পুরনো যে গোবরগুলো, সেই গোবরগুলো দেওয়ার চেষ্টা করবেন। তাহলে প্রথম অবস্থায় পর্যাপ্ত পরিমাণে গাছের গোড়ায় গোবর দেবেন। এক একটা গাছের গোড়ায় গোবর মিনিমাম যদি একটি খুঁটি সিস্টেম হয় বা এরকম যদি ট্যালিস পদ্ধতি হয়, তাহলে 1 বিঘা জমির জন্য মিনিমাম আপনার 5 থেকে 7 ট্রাক, এবং ইন্ডিভিজুয়াল যদি আমরা কোনো একটা গাছের গোড়া ধরি, এই একটি গাছের জন্য মিনিমাম 2 কেজি করে গোবর আপনারা দেবেন। আর ভার্মি কম্পোস্ট কতটা দেবেন? ভার্মি কম্পোস্টও গাছ প্রতি আপনারা 1 থেকে 2 কেজি করে ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন। এছাড়া ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য যারা অর্গানিক পদ্ধতিতে চাষ করছেন তাদের জন্য শিংকুচি হাড় গুঁড়ো প্রত্যেকটা গাছের জন্য আপনার 100 গ্রাম করে এই সারটা দেওয়া অত্যন্ত দরকার। দেখুন বন্ধুরা, আমার গাছের গ্রোথ কিন্তু খুবই সুন্দর। আপনারা অন্যান্য যে বাগানগুলো দেখে থাকবেন তার থেকেও কিন্তু আমার গাছগুলোর গ্রোথ খুবই সুন্দর, খুবই সুন্দর কুশি বেরিয়েছে এবং প্রত্যেকটা কুশি প্রায় 3 ফুট 4 ফুটের কাছাকাছি চলে এসছে। তা কী জন্য এসছে বন্ধুরা বলুন তো? আমি সঠিক টাইমে সঠিক খাবারগুলো প্রয়োগ করেছি বলে এবং যথাযথ পরিচর্যা করছি বলে আজকে আমার গাছগুলো খুবই সুন্দর আছে। আপনারা এরকম সঠিক পরিচর্যা করুন, সঠিকভাবে খাবার দিন, সঠিক সময় তাকে জলসেচ প্রদান করুন, দেখবেন আপনার গাছও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর জৈব খাবারের মধ্যে কি দিতে পারেন বন্ধুরা? আর দিতে পারেন পাতা পচা সার। পাতা পচা সার বলতে কীরকম? আপনার বাড়িতে বড় বড় যে গাছগুলো আছে, গাছ যখন পাতাগুলো যখন বুড়ো হয়ে যায়, পাতাগুলো কি হয়, গাছের গোড়ায় চলে আসে, এই যে ঝরে পড়ে, এই পাতাগুলো আপনারা কি করবেন, সরাসরি গাছের গোড়ায় দিয়ে দেবেন। গাছের গোড়ায় দেওয়ার ফলে কি হবে বন্ধুরা, দুটো কাজ করবে। একটা হচ্ছে মালচিংয়ের কাজ করবে প্রথম অবস্থায়। দেখুন এখানে আমরা মালচিং হিসাবে খুব সুন্দরভাবে খড় দিয়ে দিয়েছি, মাঝখানে কিছু পরিমাণ ঘাস দেখা যাচ্ছে, অথচ এই জায়গাটা ঘাস দেখা যাচ্ছে না, এটা মালচিংয়ের জন্য। আপনারা যদি এই যে পাতা পচা সারটা দেন, পাতাটা দিন, পাতাটা দিলে কি হবে, আস্তে আস্তে যখন জলসেচ পড়বে, জলসেচ পড়ার পর ওই পাতাটা পচে গিয়ে সারে রূপান্তরিত হবে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে পাতা পচা সার গাছের জন্য, যে কোনো গাছের জন্য, বিশেষ করে ড্রাগন গাছের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর আমার গাছগুলো দেখুন বন্ধুরা, কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক নেই, একদম ফ্রেশ সবুজ, ঘন সবুজ গাছ। প্রত্যেকটা ব্রাঞ্চ কতটা সুন্দর, মোটা এবং সুস্থ সবল। আর অজৈব সারের ভিতরে যেটা অর্গানিক সার, সেখানে আপনারা কি দেবেন আমি বলে দিচ্ছি। এই অজৈব সারের মধ্যে এনপিকের ভারসাম্যটা রক্ষা করা অত্যন্তই দরকার। অনেকে কি করেন, প্রচুর পরিমাণ ইউরিয়া দিয়ে দেন। ইউরিয়া দিয়ে দিলে কি হয়, গাছের প্রচুর পরিমাণ অ্যামোনিয়া চলে আসে। অ্যামোনিয়া চলে আসলে গাছ সত্যিই বাড়ে, কিন্তু গাছের যে লংজিভিটি ক্ষমতা, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা কিন্তু অনেকাংশই কমে যায়। এর জন্য ইউরিয়া কিন্তু আপনাদের প্রয়োজন মাফিক দিতে হবে। আমি বারবার বলছি, ইউরিয়া আপনারা প্রয়োজন মাফিক দিতে হবে, বেশি ইউরিয়া কখনোই প্রয়োগ করবেন না। এর জন্যই আমি সবসময় বলি, এনপিকের ঘাটতি মেটানোর জন্য আপনারা সবসময় যে সারগুলো মিক্সার আছে, একসাথে কম্বাইন্ড আছে, সেই সব সারগুলোই প্রয়োগ করুন। বিশেষ করে কোন সারগুলো, যেমন হচ্ছে এনপিকে 10-26-26 বা আরও যে বিভিন্ন অনুপাতে যে সারগুলো আছে, সে সারগুলো আপনারা গাছে দিয়ে দিন। তবে কতটা পরিমাণ দেবেন আমরা বলে দিই, যেহেতু আমাদের গাছগুলো প্রায় 3 বছরের পুরনো গাছ, এই 3 বছরের পুরনো গাছের জন্য আমরা এনপিকে দেব প্রতি গাছে আমরা 100 গ্রাম করে দেব। আর সারটা, রাসায়নিক সার বিশেষ করে দেওয়ার সময় যে জিনিসটা অবশ্যই আপনাদের খেয়াল রাখা অত্যন্তই দরকার, সেটি হচ্ছে সরাসরি যেন গাছের গোড়ায় না যায়। মিনিমাম গাছের গোড়া থেকে 6 থেকে 7 ইঞ্চি দূরত্বে আমরা যেহেতু ট্যালিস পদ্ধতিতে এখানে গাছ রোপণ করেছি, তাই অতএব এই ট্যালিস পদ্ধতিতে সার দেওয়ার ক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করতে হবে, যেন সারগুলো সমানভাবে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এছাড়া কী দিতে হবে বন্ধুরা, রাসায়নিক সারের সাথে অবশ্যই আরেকটি যে উপাদান দিতে হবে, ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট কি করে, গাছের ক্লোরোফিলের পরিমাণ বাড়িয়ে দেয়। গাছের যত পরিমাণ ক্লোরোফিলের পরিমাণ বাড়িয়ে দেবে, আপনার গাছ ততটাই সুস্থ এবং সবল হবে। এছাড়া অনেক ক্ষেত্রে আমাদের যে জিনিসগুলো প্রয়োগ করতে হয়, যেমন পটাশ, এক্সট্রাভাবে পটাশটা দিলে কি হয় বন্ধুরা, গাছের গোড়ার যে শিকড়গুলো আছে শিকড়গুলো মজবুত হয় এবং গাছের পটাশের ঘাটতিটা দূর হয়।
এছাড়া মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে আপনাদের কী দিতে হবে সেটা বলে দিই। ম্যাগনেসিয়াম, বোরন, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো একটি নির্দিষ্ট অনুপাতে গাছের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি সার। এই সারগুলো অবশ্যই আপনার গাছে দিতে হবে। না দিলে কি সমস্যা হবে বন্ধুরা? গাছের বিভিন্ন যে মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি, এই ঘাটতিগুলো প্রবলভাবে দেখা যাবে। এছাড়া যখন ফ্রুটিং সিজন চলে আসবে আমাদের, এই ফ্রুটিং সিজনে আমাদের ফুল ঝরা, ফুল ঠিকমতো না আসা বা ফলের সাইজ ছোটো হয়ে যাওয়া, এই যে ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলো বেশি করে ঘটবে। তাই আপনার গাছে যেহেতু এই সমস্যাগুলো না হয়, তার জন্য আপনারা এখন থেকেই এই গাছের ট্রিটমেন্ট করা শুরু করে দিন। আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর আরেকটি যে সার যে খাবারের মধ্যে পড়ে সেটি হচ্ছে তরল সার। এই তরল সারকে আবার দুভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে এনপিকে, যেটা তরল বা লিকুইড, এনপিকে 19-19 বা এনপিকে 20-20 বা এনপিকে 0-0-50, এই সারগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সবসময় একটা মাথায় রাখতে হবে, গাছ, ড্রাগন গাছ যে পরিমাণ গাছের শিকড় দিয়ে সংগ্রহ করে তার থেকে বেশি পরিমাণ সে খাবার সংগ্রহ করে এই গাছের পাতার মাধ্যমে। এই গাছের পাতায় অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, এই ছিদ্রপথে সে প্রচুর পরিমাণ আপনার খাবারটা সংশ্লেষ করে। তা আপনারা প্রয়োজন অনুসারে এবং নিয়মিত আপনার গাছে এই যে এনপিকে 19-19 বা এনপিকে 20-20 এটা অবশ্যই দিতে হবে। আর আরেকটি যে উপাদান দিতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড বা হিউমাস। এই হিউমিক অ্যাসিডটা আপনারা দুভাবে দিতে পারেন। একটি দিতে পারেন গাছের গোড়ায়, একদম সরাসরি গাছের গোড়ায়, আর একটা দিতে পারেন জলের সঙ্গে মিশিয়ে সেটা গাছের গোড়ায় দিতে পারেন এবং উপরেও দিতে পারেন। এই হিউমিক অ্যাসিড কী করবে? গাছকে দ্রুত বৃদ্ধি করবে। গাছের গোড়ায় যে আমাদের যে অন্যান্য যে খাবারগুলো থাকে সে খাবারগুলোকে দ্রুত মাটির সাথে মিশিয়ে দেবে। এর ফলে গাছ দ্রুত খাবারটা নিতে পারবে। আর ড্রাগন গাছের গ্রোথ থমকে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে বন্ধুরা, গাছে প্রচুর পরিমাণ আগাছা হয় নিচের দিকে। হয়তো অনেকে ড্রাগন গাছ রোপণ করার পর ভাবছেন কোনো রকম ট্রিটমেন্ট দরকার নেই, এমনি এমনি ড্রাগন গাছগুলো হয়ে যাবে। তাদের উদ্দেশ্যে বন্ধুরা আমি কথাটা বলবো, ড্রাগন গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আরেকটি কথা অবশ্যই মনে রাখা দরকার, ড্রাগন গাছের গোড়া যতই পরিষ্কার পরিচ্ছন্ন হবে আপনার গাছ ততটাই সুরক্ষিত থাকবে, বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবে।
এছাড়া কি বন্ধুরা, ড্রাগন গাছের গ্রোথ থমকে যাওয়ার আরও অন্য একটি কারণ হচ্ছে ফাঙ্গাস অ্যাটাক। আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন, এই জায়গাটা দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন হালকা ঝিরঝিরে ঝিরঝিরে সিট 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 দাগ পড়ে গেছে। এটা হচ্ছে ফাঙ্গাসের জন্য। এটি কি হয়, অতিরিক্ত গরম এবং অতিরিক্ত ঠান্ডার জন্য অনেক সময় গাছ সে অ্যাডজাস্ট করতে পারে না। এর জন্যই গাছের এই যে বিশেষ করে কচি ডোগা বা ডোগার উপরি অংশে ফাঙ্গাস প্রচুর পরিমাণে অ্যাটাক হয়। এর জন্য আপনাদের যে কাজগুলো করতে হবে, আপনারা দু ধরনের ফাঙ্গিসাইড ইউজ করবেন সবসময় ঘুরিয়ে ফিরিয়ে। কোনো রকম ড্রাগন বাগানে আপনারা কখনোই এক ধরনের ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করবেন না। কি কি প্রথমে বলে রাখি, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড মাসে একবার ইউজ করুন। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের মধ্যে পড়ে আমাদের ভারতীয় প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড অথবা ব্লাইটক্স অথবা সাপ, এগুলো হচ্ছে আমাদের ভারতীয় প্রোডাক্ট। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন আমার এই ভিডিও, তাদের জন্য তাদের কপার অক্সিক্লোরাইডটা মেন উপাদান থাকে, ম্যানসার বলে যে জিনিসগুলো পাওয়া যায় এগুলো, বা ব্লাইটক্স বলে আপনাদের এখানে পাওয়া যায়। এটা হচ্ছে কন্ট্যাক্ট বেসিস ফাঙ্গিসাইড। এটা কি করবে, এই যে আমরা যখন ওই ফাঙ্গিসাইডটা অ্যাপ্লাই করে দেবো, তখন এই গাছের উপরে আপনার একটি আস্তরণ পড়ে যাবে। আস্তরণ পড়ে যাওয়ার ফলে কী হবে বন্ধুরা, যখন ফাঙ্গাসের যে স্পোর বা ক্ষুদ্র ক্ষুদ্র সূক্ষ্ম সূক্ষ্ম যে স্পোরগুলো কী হয়, এখানে যখন এসে বসবে, এই বসার পরে আপনার কি হবে, এই যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এটাকে কী করবে, বিনষ্ট করে দেবে বা নষ্ট করে দেবে। তাহলে আপনারা সবসময় মাসে অন্ততপক্ষে একবার কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ইউজ করুন। আর সিস্টেমিক কন্ট্যাক্টটা কী করবে তাহলে বন্ধুরা বললাম উপরে কাজ করবে, সিস্টেমিকটা কী করবে, অলরেডি ফাঙ্গাস অ্যাটাক হয়ে গেছে, ফাঙ্গাস অ্যাটাক হয়ে গেছে অলরেডি, রোগটা ভিতরের দিকে ছড়িয়ে পড়ছে, গাছের উপর ভিতরের দিকে ছড়িয়ে পড়ছে। তাই ওটাকে যতই আপনি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দিয়ে রোগ নির্মূল করার চেষ্টা করুন না কেন, সেটা আর কখনোই কাজ দেবে না। তখন আমাদের সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট এই ধরনের ফাঙ্গিসাইডটা ইউজ করতে হবে। সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের মধ্যে যেগুলো পড়ে সেটি হচ্ছে আপনার ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো। আর সঙ্গে কি পড়ে, আরেকটি আছে হেক্সাকোনাজল, ট্যাবুকোনাজল, এগুলো কিন্তু সবটাই কিন্তু আপনার contact fungicide, sorry contact plus systemic fungicide. এবং রোগ যখন অতিরিক্ত পর্যায়ে চলে যাবে, একটি কথা সবসময় মাথায় রাখবেন যে ড্রাগন গাছের ভয়ানক শত্রু হচ্ছে কিন্তু ফাঙ্গাস। আপনারা যদি সঠিক টাইমে যদি এই ফাঙ্গাসটা যদি নির্মূল না করেন, তাহলে কিন্তু গাছ আপনার ড্যামেজ থেকে ড্যামেজ হয়ে যাবে, কখনোই আপনি তাকে আর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন না। তাহলে আপনার কি করতে হবে, প্রতিদিন অন্ততপক্ষে একবার, যারা ড্রাগন বাগান করেছেন, প্রতিদিন অন্ততপক্ষে একবার আপনার বাগান ভিজিট করুন, বাগান পরিদর্শন করুন। বাগান পরিদর্শন করার পর আপনিই বুঝতে পারবেন যে আপনার গাছ আপনার কাছ থেকে কি চাচ্ছে। আর এটা হচ্ছে বন্ধুরা ফাঙ্গাস। ফাঙ্গাসের সঙ্গে আরেকটা যে জিনিসটা দিতে পারেন, বিভিন্ন টাইপের অ্যান্টিবায়োটিক আপনি দিতে পারেন, প্লান্টোমাইসিন, জিওমাইসিন, এই টাইপের যে ভ্যালিডামাইসিন, এই টাইপের যে আপনার ওষুধগুলো আছে, এই ওষুধগুলো আপনারা কিন্তু অ্যান্টিবায়োটিক হিসাবে গাছের উপরে প্রয়োগ করতে পারেন। এবং এটা সবসময় ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন। ধরুন এই সপ্তাহে দিয়েছেন আপনার কপার অক্সিক্লোরাইড প্লাস জিওমাইসিন, আপনি পরের বার দেবেন কার্বনডাজিম প্লাস প্লান্টোমাইসিন। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিলে তাহলে যে ফাঙ্গাসগুলো এই ওষুধের চরিত্রটা বুঝতে পারবে না। ওষুধের চরিত্র যখনই না বুঝতে পারবে তখন সে হার মেনে যাবে এবং সে ক্ষেত থেকে পালিয়ে যাবে। আর আপনারা যদি বারবার একই ধরনের ফাঙ্গিসাইড ইউজ করে যান তাহলে গাছ সে বুঝে যাবে এর যুদ্ধের যে রণনীতি বা কৌশল, সে যখনই জেনে যাবে তখন সেটা সে প্রতিরোধ করতে পারবে। তখন আপনি ওই ধরনের ফাঙ্গিসাইড যখন আর খেতে দ্বিতীয়বার ইউজ করবেন তখন কিন্তু আর কাজ কখনোই হবে না। এটা কিন্তু আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ বিষয়। এবার আরেকটি কারণ, সেটি হচ্ছে কি, যখন গাছের গ্রোথ থমকে যায় সেটা হচ্ছে জলসেচের অভাব। দেখুন বন্ধুরা, আপনারা গাছের গোড়ায় খাবার দিয়েছেন, সব কিছু করেছেন, কিন্তু গাছ বৃদ্ধির জন্য বা গাছের গোড়ায় যে সারগুলো আছে, সারগুলো কিন্তু গাছ শিকড় দিয়ে কিন্তু কামড়ে কামড়ে খায় না। এটা কিন্তু অবশ্যই আপনার মাথায় কিন্তু ধরে রাখতে হবে। এটা কি করে, সংবহনতন্ত্র যে জিনিসটা আছে জাইলেম এবং ফ্লোয়েম কলার মাধ্যমে গাছ এই জিনিসগুলো, খাবারগুলো সে খায়। আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, গাছের গোড়া যখন আর্দ্রতাপূর্ণ হয়, হালকা ভিজা ভাব থাকে, হালকা বলতে হালকা ভেজা ভাব থাকে, তখন দেখবেন গাছগুলো খুব সুন্দর হয়। কারণ কি, এর ভিতর দিয়ে সে শিকড়ের মাধ্যমে আপনার ওই পুষ্টি রসগুলো শোষণ করে গাছে পাঠায়। এবার গাছে যদি জলের অভাব বা ঘাটতি দেখা যায় তখন সে এই জিনিসটা করতে পারবে না। তাহলে আপনাদের প্রয়োজন অনুসারে অবশ্যই অবশ্যই গাছের গোড়ায় জলসেচ দেওয়া অত্যন্ত দরকার। আর আরেকটি ক্ষেত্রে দেখা যায় যে গাছকে অতিরিক্ত কিন্তু ভালোবাসলে গাছে কিন্তু সমস্যা দেখা যায়, যে আপনি অতিরিক্ত যখন জলসেচ দেবেন, অতিরিক্ত জলসেচ দেওয়ার ফলে কী হবে, গাছের শিকড়গুলো ড্যামেজ হবে, সেখানে বিভিন্ন টাইপের পরজীবী, অণুজীব, ব্যাকটেরিয়া, ছত্রাক, অপকারী যে ছত্রাকগুলো আছে সেগুলো বাসা বাঁধবে, গাছের গোড়া পচে যাবে। গাছের গোড়া যদি পচে যায় তাহলে গাছের শিকড়ও নষ্ট হবে, তখন কিন্তু গাছ ঝিমিয়ে পড়বে, গাছের পর্যাপ্ত পরিমাণ বৃদ্ধি হবে না এবং যে ডালগুলো থাকবে সেগুলো 2 থেকে 1.5 ফিটের মধ্যে সীমাবদ্ধ থাকবে। তাহলে আপনাদের অতিরিক্ত জলসেচ কিন্তু কখনোই প্রয়োগ করা যাবে না। আর ড্রাগন গাছ থমকে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে বন্ধুরা পোকামাকড়। বিভিন্ন টাইপের পোকামাকড় অ্যাটাক করে, মাকড় অ্যাটাক করে, মাকড়টাকে দূর করতে হবে, এজন্য মাকড়নাশক দিতে হবে। এছাড়া কি হয়, জাপ পোকা, চুষি পোকা, এগুলো প্রচুর পরিমাণ অ্যাটাক করে। বিশেষ করে এই গাছের এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছের উপরিভাগে, এর ফলে কি হয়, এগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে গাছ আর বৃদ্ধি পায় না, গ্রোথ থমকে যায়। দেখুন আমার প্রত্যেকটা ব্রাঞ্চ কতটা সুস্থ সবল, মোটা মোটা, কতটা মোটা আপনারা দেখলেই খেয়াল করুন। দেখুন, খেয়াল করুন কতটা মোটা গাছের ব্রাঞ্চগুলো, দেখতে পাচ্ছেন? তো বন্ধুরা, গাছের গ্রোথ থমকে যাওয়ার কারণটা আমি আলোচনা করলাম। আর আরেকটি জিনিস, অবশ্যই গাছের গ্রোথ বৃদ্ধি করার জন্য যে কাজটা করতে পারেন, সর্ষের খোল পচানো জল। এটি কিন্তু হরলিক্সের ন্যায় কাজ করে বন্ধুরা, সবসময় মাথায় রাখবেন, হরলিক্সের ন্যায় কাজ করে। সর্ষের খোলের মধ্যে প্রচুর পরিমাণ জৈব এনপিকে বিদ্যমান, এছাড়া অন্যান্য যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে থাকে। আর সর্ষের খোলের কার্যকারিতা বৃদ্ধি করার জন্য আপনারা তার মধ্যে কিছু পরিমাণ গুড় দিয়ে দিন এবং দই দিয়ে দিন, দেখবেন জিনিসটা আরও দুর্দান্ত পরিমাণ কাজ করবে। আগে যে পরিমাণ কাজ করতো, যদি 50 ভাগ কাজ করতো, তখন কিন্তু 80 ভাগ কাজ করবে। তাহলে আপনারা সর্ষের খোল মাসে অন্ততপক্ষে একবার সর্ষের খোল পচা জল একবার আপনারা গাছে প্রয়োগ করুন, দেখবেন কি সুন্দর রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই যে টোটাল সামগ্রিক যে আমি ড্রাগন গাছের গ্রোথ থমকে যাওয়ার কারণ এবং প্রতিকারটা আলোচনা করলাম, এটা যদি আপনারা যথাযথভাবে গাছে প্রয়োগ করেন, দেখবেন এই যে আমার মতো, আমি হয়তো ভিডিওতে আপনাদের গাছটাকে যথেষ্ট পরিমাণ সুন্দর দেখাতে পারছি না, যতটা পারছেন দেখুন গাছের ব্রাঞ্চগুলো দেখুন কতটা সুন্দর এবং কতটা সুস্বাস্থ্যের অধিকারী। এটা একমাত্রই সম্ভব নিবিড় পরিচর্যা এবং সঠিকভাবে গাছকে খাদ্য প্রদান, সঠিকভাবে গাছকে ভিজিট করা, এই জিনিসটা অবশ্যই আপনাদের দেখতে হবে। দেখুন এগুলো সিয়াম রেড, জাম্বু রেড, এছাড়া আরও আছে, আপনাদের দেখাচ্ছি। এইদিকে হচ্ছে আমাদের, এইখান থেকে কিছুটা আলাদা, এটা লালচে ভাব, তার মানে এটা কি জাম্বু রেড। দেখুন কত সুন্দর, এই দেখুন কত সুন্দর। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।